কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই। উনি এমন জাহিদ ভাইয়ের মতো যদি আরও বেশ কয়েকজন ফাউন্ডেশনের পক্ষ থেকে বা এরকম কেউ যদি আমাদের সামাজিক উন্নয়নমূলক কাজে এগিয়ে আসে, তাতে আমাদের এলাকা সাধারণ মানুষ এবং আমাদের কুষ্টিয়া সদর উপজেলার মানুষ আনন্দিত হবে।
আসলে জাহিদ ভাই আমাদের খুবই পরিচিত একটি মানুষ। তিনি সমাজ কাঠামো বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করেন এবং আমরাও চাচ্ছি যেন সে আরও অনেক অনেক ভালো ভালো দিক ও ভালো কাজ করতে পারে।
জগৎ সংসারে মানুষ তার কর্মগুণেই তার শ্রেষ্ঠত্ব অর্জন করে এবং তার কর্মগুণেই সমাজে হয়ে ওঠে আলোকিত। বলছিলাম লন্ডন প্রবাসী জাহিদুল ইসলাম জাহিদের কথা, যার জন্মস্থান কুষ্টিয়া সদর উপজেলার উজানগ্রাম ইউনিয়নের বিতিপাড়ায়, যিনি আত্মমানবতার কথা চিন্তা করে প্রতিষ্ঠা করেন জাহিদ ফাউন্ডেশন। শুরুতেই বাজিমাত করতে ফাউন্ডেশনের উদ্যোগে তার প্রিয় জন্মস্থান কুষ্টিয়া সদর উপজেলার বিভিন্ন স্থানে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, করেছেন বিভিন্ন সহযোগিতা। যার ঘর নেই তার জন্য ব্যবস্থা করেছেন ঘরের। গরিব মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ এবং ভালো ফলাফলের জন্য তাদেরকে দিয়েছেন পুরস্কার। এছাড়াও তরুণদের বিভিন্ন খেলাধুলায় দিয়েছেন খেলার সামগ্রী, নিয়েছেন সমাজ সংস্কার অগ্রণী ভূমিকা। কর্মযোগ্য নিরহংকার এই মানুষটি সুদূর লন্ডনে থেকেও মানুষের জন্য কাজ করে চলেছেন। আর এমন ধারা অব্যাহত রাখতেই তার প্রিয় এলাকার মানুষ তার কর্মকাণ্ডকে প্রশংসা করে আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন তাদের ভাবনার কথা।
জাহিদুল ইসলাম জাহিদ ভাই, উনি জাহিদ ফাউন্ডেশনের এমডি এবং উনি এলাকাতে সামাজিক উন্নয়নমূলক কাজ করে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ায় এবং উনি অনেকের যারা আর কি অসহায় দরিদ্র মানুষ বা চলাফেরা করতে পারে না, তাদের বিপদে আপদে উনি যতটুকু পারে ওনার দিক থেকে উনি হেল্প করে। না, ওনার কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই। উনি এমন জাহিদ ভাইয়ের মতো যদি আরও বেশ কয়েকজন ফাউন্ডেশনের পক্ষ থেকে বা এরকম কেউ যদি আমাদের সামাজিক উন্নয়নমূলক কাজে এগিয়ে আসে, তাতে আমাদের এলাকা সাধারণ মানুষ এবং আমাদের কুষ্টিয়া সদর উপজেলার মানুষ আনন্দিত হবে এবং বিপদে আপদে তার কাছে সেসব মানুষের কাছে একটু হেল্প চাইতে পারবে, এই আর কি। চাওয়াটা আমরা চাই যে উনি যাতে আগামীতে আরও সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারে এবং সেই পরিকল্পনা ইনশাল্লাহ ওনার আছে এবং তারপরও আমাদের দোয়া এবং সমর্থন ওনার পাশে আছে, সাধারণ মানুষের ভালোবাসা। আমরাও চাই ওনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি।
আমরা ওনার উন্নতি কামনা করতেছি।
আসলে জাহিদ ভাই আমাদের খুবই পরিচিত একটি মানুষ। তিনি সমাজ কাঠামো বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করেন এবং আমরাও চাচ্ছি যেন সে আরও অনেক অনেক ভালো ভালো দিক ও ভালো কাজ করতে পারে, সেজন্য ওই কাজের ভিত্তিতে আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। তিনি যেন আরও আরও উন্নয়নমূলক কাজকর্ম সমাজে করতে পারে।
এসব মানুষরা জানায়, জাহিদ ফাউন্ডেশনের মাধ্যমে জাহিদুল ইসলাম যে কাজ করছে তা সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য। আমরা তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। পাশাপাশি তার নিজ হস্তে গড়া জাহিদ ফাউন্ডেশনের কর্মকাণ্ড যাতে বিস্তৃত লাভ করতে পারে সেজন্য আমরা মঙ্গল কামনা করি। Mohammad Rafiq, R K news twenty four.